ব্রহ্মাণ্ড বলছে সেই প্রথম দিন থেকেই তিনি হয়তো আপনাকে ভালোবেসে ফেলেছিলেন। প্রথম দিন থেকে যখন তিনি আপনার সাথে কথা বলতেন তখন আপনার প্রতি আসল ফিলিংসটা কি ছিল? এই সম্পর্ক কি সত্যিই মিনিংফুল কিছু হতে পারে? আজকে গোপন কথাটি আর গোপনে রবে না। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করে দেওয়া যাক। অন্যান্যবারের মতন আমি এখানে রেখেছি দুটো গ্রুপকে, আপনারা কেয়ারফুলি এটাকে বেছে নিতে পারেন। আপনারা প্রত্যেকেই আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। এখানে দুটোই এসছে সোর্সের এনার্জি। প্রথম গ্রুপে আমি এখানে রাখতে চলেছি কুইন অফ সোর্সকে আর সেকেন্ড গ্রুপে এস অফ সোর্সকে। যারা প্রথম গ্রুপের সাথে কন্টিনিউ করতে চাইছেন তারা বেছে নিতে পারেন কুইন অফ সোর্স এবং সেকেন্ড গ্রুপ যারা দেখতে চাইছেন তারা এস অফ সোর্সের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটার সাথে আপনারা রেজনেট করবেন আপনারা সেটাকে বেছে নিতে পারেন আপনাদের রিডিং হিসাবে। সো চলুন এখানে আমরা কুইন অফ সোর্সের সাথে রিডিং শুরু করে দিচ্ছি। এনার্জেটিক্যালি কানেক্ট হওয়ার জন্য এবং ক্লেম করবার জন্য অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে এবং যদি আমার কাছ থেকে আপনারা পার্সোনাল Tarot Reading চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ নিতে পারেন। আজকে আমরা আপনার পার্সনের প্রথম দিন থেকে অনুভূতির কথাই দেখতে চলেছি। আপনি যার কথা ভেবে এই কুইন অফ সোর্স কার্ডটি বেছে নিয়েছেন অথবা গ্রুপ ওয়ান, সামনের মানুষটা না বেশ লজিক্যাল অ্যানালিটিক্যাল মাইন্ডের মানুষ। সামনের মানুষটা হঠাৎ করে কোনো কিছু বলেন না। সামনের মানুষটা আপনার প্রতি কোনো রকম কোনো ফিলিংস যদি এক্সপ্রেসও করেন সেটা অনেক ভেবে, অনেক চিন্তা করে এবং হঠাৎ করেই হয়তো আপনার প্রতি আপনি দেখতে পান যে উনি ভীষণ ইন্টেন্স ইমোশন শো করছেন এবং পর মুহূর্তে উনি যেন কোথাও হাওয়ায় গায়েব হয়ে যাচ্ছেন। আসলে উনি নিজেই কিছুটা কনফিউজড এবং এই ব্যক্তি এত বেশি ওভার থিঙ্কিং করেন, এত বেশি লজিক এবং প্র্যাকটিক্যালিটিকে ম্যাটার অফ হার্ট, অর্থাৎ যেখানে হৃদয়ের মামলা, যেখানে মনের মামলা, যেখানে প্রেম ভালোবাসার বিষয়, সেখানে এত বেশি যুক্তি, এত বেশি কিছু উনি প্র্যাকটিক্যাল মাইন্ডকে কাজে লাগান, এত বেশি হার্টকে না কাজে লাগিয়ে ব্রেনকে কাজে লাগান যে সেখানে উনি নিজেই মাঝে মধ্যে কনফিউজড হয়ে যান। সারাক্ষণ ওনার মনের মধ্যে এই মুহূর্তে একরকম ভাবনা, তো পরের মুহূর্তেই আরেক রকম ভাবনা কাজ করে। এই মুহূর্তেই যুক্তি, পরের মুহূর্তেই প্রতিযুক্তি, আচ্ছা যদি এই হলে এই হতো, তাহলে ওই হলে ওই হতো। অর্থাৎ উনি কখনো কখনো ওনার যখন ইউনিভার্সের সাথে কানেকশন যোগ হয়, নিজের হার্ট চক্রের কথা যখন উনি শুনতে শুরু করেন, তখন হঠাৎ করে উনি খুব ইমোশনাল হয়ে আপনাকে একটা কোনো খুব ফাস্ট ফাস্ট কোনো মেসেজ করে বসেন, কোনো রকম কোনো কিছু বলে বসেন যেটা আপনার মনে হয় যে আপনি উনি হয়তো ভীষণ ইমোশনাল, আবার পর মুহূর্তেই উনি হয়তো আপনাকে ঘোস্ট করেন, উনি হয়তো আগের মতন সেভাবে কথা বলতে চান না। আপনার মনে হতে পারে সামনের ব্যক্তিটা কোথাও গিয়ে নার্সিসিস্টিক, কোথাও গিয়ে আপনার প্রতি ম্যানিপুলেশন গেমকে খেলছেন। এই ধরনের কনফিউশন আপনার মধ্যেও ক্রিয়েট হয়। অ্যাকচুয়ালি এই মানুষটা প্রথম দিন থেকে যখন আপনাকে দেখেছিলেন, ওনার আপনাকে ভালো লেগেছিল, উনি আপনার সাথে একটা স্টেবল ফিউচারকে কল্পনা করেছিলেন। অ্যাকচুয়ালি আমরা ওভার থিঙ্কিং কাকে নিয়ে করি বলুন তো, বা কাকে নিয়ে আমরা অতিরিক্ত বেশি লজিক্যাল প্র্যাকটিক্যাল হই, যার মধ্যে আমরা কোনো সম্ভাবনাকে দেখতে পাই, তাই না? আমাদের যেখানে কোনো রকম কোনো এক্সপেকটেশনস জড়িয়ে থাকে না, যেখানে আমরা কোনো কিছু আশা করি না বা যেটার মধ্যে আমরা কোনো রকম কোনো সম্ভাবনা দেখি না, আমরা সেটাকে অত্যন্ত ক্যাজুয়ালি নিই। আমরা সেটাকে নিয়ে কখনো বেশি বেশি চিন্তাভাবনা করা, হঠাৎ করে কথা বলা, হঠাৎ করে কথা না বলা, এইসব কোনো কিছুই করি না। ভেবে দেখুন, আপনার তো অনেক বন্ধুই রয়েছে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায়, একদম সামনাসামনি, ছোটবেলার বন্ধু, পাড়ার বন্ধু, নানান রকম বন্ধু আপনার লাইফে থাকতে পারে। আপনি কি হঠাৎ করে তাদের সাথে কথা বলা বন্ধ করে দেন বিনা কারণে? কোনো ঝগড়া হয়নি, কোনো মনোমালিন্য হয়নি, কোনো কিচ্ছু হয়নি, তো আপনি কি হঠাৎ করে তাদেরকে কথা বলা বন্ধ করে দেন? বা হঠাৎ করে কি আপনি তাদের সাথে কথা হঠাৎ করে একদিন গিয়ে ভীষণ আবেগপ্রবণ হয়ে মেসেজ করে দেন, ভীষণ আবেগপ্রবণ হয়ে তাদের সাথে যোগাযোগ করতে আরম্ভ করে দেন, আবার পর মুহূর্তেই নিজেকে সেখান থেকে গুটিয়ে নেন, পুল ব্যাক করে নেন? হয় না তো? এরকম আপনি কার প্রতি করতে পারেন? আপনি নিজেকে তার জায়গায় বসিয়ে দেখুন। এরকম ব্যবহার আপনি তার সাথেই করতে পারেন যিনি সত্যি সত্যি আপনার মনের মধ্যে একটা অন্যরকম জায়গা করেছেন, যাকে নিয়ে আপনি ইনসিকিউরড হন, তার প্রতি আপনি এই ধরনের ব্যবহার করতে পারেন। ইনসিকিউরড আমরা কাকে নিয়ে হই? যাকে আমরা হারানোর ভয় পাই। অর্থাৎ এই মানুষটার মনের মধ্যে প্রথম দিন থেকে আপনি একটা স্পেশাল জায়গায় ছিলেন তো বটেই। সো চলুন আমরা আরও ক্ল্যারিফাই এখানে করব। রিডিংটা বেশ লম্বা হয়ে যাচ্ছে একটি কার্ডের সাথে। আচ্ছা, এই মানুষটা আমি বলছিলাম না যে সামনের দিকে এগোতে গিয়ে এত বেশি ওভার থিঙ্কিং করেন যে ইনি নিজেকে স্টাক করে ফেলছেন। এই মুহূর্তে এই মানুষটার নিজেকে ভীষণ স্টাক মনে হচ্ছে। এখানে আপনাদের জন্য সোর্স এনার্জি অর্থাৎ কোনো air sign, Gemini, Libra, Aquarius এগুলো ইম্পর্টেন্ট হতে পারে। আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে আর্থ সাইনের মধ্যে থেকে ভার্গো যে রাশিটি রয়েছে সেটা আপনার বা আপনার পার্সনের কোনো রকম কোনো zodiac sign, sun sign, moon sign, ascendant যাই হোক কিছু এখানে হতে পারে, বা সামনের ব্যক্তিটা এখানে এয়ার সাইনের সাথে বেশি বেশি করে কানেক্টেড হচ্ছেন। আমার যতদূর সম্ভব মনে হচ্ছে ইনি একজন অ্যাকুয়ারিয়াস, এবং অ্যাকুয়ারিয়াসরাই সারাক্ষণ এরকম ওভার অ্যানালিটিক্যাল এবং একটু বলেও এরা কিন্তু বুদ্ধিমান হন। এবং আপনারা এটা হয়তো লক্ষ্য করে দেখবেন যে যারা বুদ্ধিমান মানুষ হন তারা না সঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে, পার্টনার বেছে নেওয়ার ক্ষেত্রে একটু বেশি সময় লাগান, তারা একটু দেরিতে গিয়ে মানুষকে বেছে নেন। হ্যাঁ, এরকম করতে করতে অনেক সময় কি হয়, সামনের মানুষটা ভুল বোঝেন, সামনের মানুষটা হয়তো ক্লান্ত হয়ে যান যে এ আদৌ কি আমার কাছে আসবে, এটা ভাবতে ভাবতে হয়তো সামনের মানুষটা হাল ছেড়ে দেন। কখনো কখনো সম্পর্ক এরা ওভার থিঙ্কিংয়ের জন্য ড্যামেজও করে ফেলেন। কিন্তু এনারা যাকে নিজের জীবনে একবার বেছে নেন, যার সাথে থাকতে চান, তার সাথেই থাকতে চান। অ্যাকচুয়ালি এনারা যখন প্রকাশ করেন সেটা এতটাই বেশি ওভার থিঙ্কিং করে করে ওনারা প্রকাশ করেন যে আমাদের ক্ষেত্রে সেটা বুঝতে বা অন্যান্য মানুষদের ক্ষেত্রে সেটা বুঝতে সমস্যা হয়ে যায়। অ্যাকচুয়াল ব্যাপারটা এরা কিন্তু মানে কি বলবো, একটু ইমোশনাল দিক থেকে একটু বলা যেতে পারে একটু আনস্টেবল মাইন্ডের, মানে আমি খারাপ অর্থে বলছি না বা পাগল মানসিক ভারসাম্যহীন এরকম কথা বলছি না, কিন্তু এখানে এরা এনারা একটু মানে কি বলবো ক্ষণে ক্ষণে মত বদলানো, একটু বেশি বেশি ওভার থিঙ্কিং করা এনাদের একটা স্বভাব রয়েছে। এখানে ভার্গো সাইনটা আপনাদের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট হতে পারে। নেক্সট এখানে দেখতে পাওয়া যাচ্ছে আপনার এই পার্সনের মধ্যে এই মুহূর্তে গভীর গভীর পরিমাণে সোল সার্চিং চলছে। ইনি আপনার সাথে একটা নিউ বিগিনিং, একটা বিশ্বাসের মর্যাদা, একটা লিপ অফ ফেথ, অন্তত কি বলবো, অন্তত একটা উনি নতুন শুরুর জন্য একটা ঈশ্বরের উপর ভরসা করে এগোনোর চেষ্টা করতে পারেন। এগেন এখানে টু অফ সোর্স, কোন দিকে কোন ডিরেকশনে উনি যেতে চান সেটা নিয়ে ওনার মনের মধ্যে অনেক কনফিউশন রয়েছে, অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। উনি এই মুহূর্তেই একরকম ভাবেন, পরের মুহূর্তে আরেক রকম ভাবেন। উনি আপনার সাথে স্টেবিলিটি দেখতে চান, উনি এই মুহূর্তে ওনার লাইফে লং টার্ম স্টেবল কিছু দেখতে চান, কিন্তু সেটা নিয়ে উনি এতটাই কনফিউজড যে ওনার স্টাক মনে হচ্ছে, উনি কোনো কিছু স্টেপ সামনের দিকে এগোনোর জন্য নিতে পারছেন না। এটা ওনার একটা লাইফে প্রবলেম যেটা ওনাকে আটকে রাখছে, স্ট্যাক করে রাখছে, স্টাক রাখছে, যার জন্য ওনার কষ্ট হচ্ছে। ইয়েস, ওনার মনে হচ্ছে ভীষণ হার্ডওয়ার্ক ওনাকে করতে হবে এখানে। এটা ওনার জন্য একটা বলতে পারেন একটা কষ্টের পরিস্থিতি, বা উনি হয়তো অতটা হার্ডওয়ার্ক করতে পারছেন না, কিন্তু করছেন, করে চলেছেন। এখানে কি কার্ড নিজে থেকে এলো দেখি। আচ্ছা, অত্যন্ত দ্রুততার সাথে উনি কিন্তু আসবেন আপনাদের জন্য আগামী আগামী এখানে সাত সপ্তাহ বেশ ইম্পর্টেন্ট হতে পারে। এখানে আপনাদের মধ্যে একটা হিউজ কোনো ট্রান্সফরমেশন চলছে, কোনো একটা সাইকেল এখানে এন্ড হচ্ছে। ইনি আবারও আপনাকে এসে ভীষণ ইমোশনাল হয়ে কিছু অফার করতে পারেন। ইনি কোনো একটা কিছুকে ছেড়ে আপনার কাছে আসছেন। এনার লাইফে কোনো প্রেজেন্ট সিচুয়েশন রয়েছে, উনি সেটাকে ত্যাগ করে, সেটাকে ছেড়ে দূর থেকে আপনার কাছে আসতে পারেন। উনি অনলাইনে আপনার সাথে কোনো রকমভাবে দ্রুততার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ক্ষেত্রে এটা লং ডিস্টেন্স Relationship, সরি আপনাদের ক্ষেত্রে এটা লং ডিস্টেন্স Relationship, এবং সেখান থেকে উনি কিন্তু আপনাকে কোনো রকম কোনো যোগাযোগ করতে পারেন। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এবার আমি সোজা আসছি আমার গ্রুপ টু এর কাছে। সো এখানে যারা এস অফ সোর্সকে পছন্দ করে ফেলেছেন, এখানেও আপ দুটো গ্রুপের ক্ষেত্রেই আমি এখানে আজকে সোর্সের কার্ড পেলাম, অর্থাৎ আজকে কিন্তু এয়ার এনার্জি ভীষণ ভীষণ পরিমাণে হেভি অবস্থায় রয়েছে। অর্থাৎ আজকে যারা যারাই এই রিডিংটা দেখছেন বা সম্পূর্ণ দুটো রিডিংকেই যারা এখানে দেখছেন, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের পার্সন তাদেরকে নিয়ে অত্যন্ত দ্রুততার সাথে কিছু ফিল করা, কিছু স্টেপ নেওয়া, তাদেরকে এসে কিছু বলা, মেন্টাল ক্ল্যারিটি, মেন্টাল এনার্জির যে চান্স, যে পসিবিলিটি এখানে কিন্তু বেশি বেশি পরিমাণে রয়েছে। আর এখানে যারা দ্বিতীয় গ্রুপের সাথে রিডিংকে কন্টিনিউ করছেন তাদেরকে বলে রাখি যে আপনাদের পার্সন যখন মেন্টালি হিলড হয়েছিলেন, যখন উনি কোনোরকমভাবে মেন্টাল ক্ল্যারিটির দিকে গিয়েছিলেন, তখনই কোথাও গিয়ে আপনি ওনার লাইফে শো হন। উনি এটা বুঝতে পারেন যে কোথাও গিয়ে আপনি হচ্ছেন ওনার ট্রু Soulmate. এবং যখন আমরা আসল মেন্টাল ক্ল্যারিটিতে পৌঁছে যাই, যখন আমাদের সামনে একটা পরিষ্কার প্রতিচ্ছবি থাকে যে আমার লাইফে ঠিক কী হচ্ছে, এটা থেকে আমি কি এক্সপেক্ট করি, এই ধরনের ক্ল্যারিটি যখন আমাদের কাছে থাকে তখন কিন্তু আমাদের জীবনে ঠিকঠাক ব্যক্তিরাই আসে। আর আপনি হচ্ছেন এই মানুষটার জীবনে একজন ঠিকঠাক ব্যক্তি। কোথাও গিয়ে এই ধরনের মেন্টাল ক্ল্যারিটি আপনার এই পার্সনের মধ্যেও কিন্তু রয়েছে। এবং ইনি হয়তো আপনার সাথে এনার কোনো রকম কোনো ঝগড়াও হতে পারে, কোনো রকম কোনো এখানে কোনো সম্পর্ক ছিন্ন হওয়া বা কেটে বেরিয়ে যাওয়া, এরকম একটা এনার্জিও কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এটা হয়তো অতীতে হয়েছে এবং সেখান থেকে আপনার যে পার্সন তিনি কিন্তু আবারও নতুন করে একটা মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছেন এবং ইনি এখানে কোনো রকমভাবে একটা নতুন সুযোগ খুঁজছেন এখানে একটা সাকসেসফুল Relationship কে তৈরি করার। এবং আপনার এই পার্সন কিন্তু বেশ বুদ্ধিমান ব্যক্তি, ইনি কিন্তু বুদ্ধি যেমনই উনি আচরণ করুন যাই করুন না কেন, ইনি মানুষ হিসেবে কিন্তু বেশ বুদ্ধিমান ব্যক্তি এবং এনার কাছে মেন্টাল ক্ল্যারিটি রয়েছে। ইনি জানেন লাইফে কি করে সাকসেস পেতে হয়, কি করে নিজের জন্য বেস্ট জিনিসটাকে অ্যাট্রাক্ট করতে হয়। এবং যদি উনি আপনাকে চেয়েছেন, যদি উনি আপনার সাথে প্রথম দিকে মানুষ তো সম্পর্কের ভালোভাবে কথা বলে, মানুষ তো মানুষের সাথে ভালোভাবে মেশে, তো যদি উনি এটা আপনাকে দিয়ে থাকেন, যদি উনি আপনার কাছে এসে থাকেন, তাহলে জানবেন আপনি ওনার জন্য বেস্ট এবং কোথাও গিয়ে এই কথাটা উনিও জানেন, আপনি যে ওনার জন্য বেস্ট, আপনি যে ওনার ট্রু Soulmate, আপনি ওনাকে ভালো শান্তি দিতে পারবেন, এই কথাটা কোথাও গিয়ে সামনের ব্যক্তিটা জানেন। আপনারা ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এখানে আমি দেখতে পাচ্ছি ইয়েস, এই মানুষটার লাইফে হয়তো মাল্টিপল অপশানস ছিল, এখনও আছে, কিন্তু তাও এনার কাছে মেন্টাল ক্ল্যারিটি রয়েছে যে আপনি হচ্ছেন এনার জন্য সবথেকে ভালো। এখানে কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে বর্তমানে আপনাদের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম চলছে, হয়তো এখানে একটা ব্রেকআপ সিচুয়েশন বা নো কন্ট্যাক্ট, কেউ কাউকে ঘোস্ট করা, এরকম একটা ঘটনা এখানে ঘটে গেছে এবং আপনার হয়তো মনে হচ্ছে যে সামনের ব্যক্তিটার লাইফে অনেক অপশানস রয়েছে, তাই তিনি কি আর আপনার কাছে ফিরবেন? এখানে এই মানুষটার লাইফে কিন্তু অনেক যে কি বলবো অনেক কষ্ট রয়েছে, অনেক হতাশা রয়েছে, ডিসঅ্যাপয়েন্টমেন্ট রয়েছে এবং ইনি না কোথাও গিয়ে সামনে এগোনোর সেই রাস্তাটা খুঁজে পাচ্ছেন না, because ইনি আপনার মধ্যে একজন ট্রু Soulmate কে খুঁজে পান। এনার লাইফে যতই অপশানস থেকে থাক না কেন, আপনি ছাড়া ইনি নিজের জীবনে এগোনোর জন্য সেই যে শান্তি, সেই উদ্যম, সেই নতুন যে আইডিয়া, সেগুলো কিন্তু খুঁজে পাবেন না। এবং আপনি যদি এনার লাইফে না থাকেন, ইনি এনার লাইফে এনার কেরিয়ার বলুন, কাজ বলুন, টাকা পয়সা, মননশীলতা, মানসিক শান্তি, কোনো দিক দিয়েই কিন্তু কোনো রকম কোনো উন্নতি করতে পারবেন না। মেন্টাল ক্ল্যারিটির স্টেটে আমরা ভালোভাবে হিলড হয়ে যদি কোনো মানুষকে পাই, যদি কোনো মানুষকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করি এবং পরবর্তীতে যদি তাকে আমরা আবার ছেড়ে দিই বা ছেড়ে যাই, তাহলে বুঝতে হবে যে আমরা আমাদের ট্রু Soulmate কে হারিয়ে ফেলছি, আমরা ভুল করছি, আমরা ভুল পথে হাঁটছি। কোথাও গিয়ে আপনার পার্সন এই মুহূর্তে এটা বুঝতে পারছেন। ওনার লাইফে multiple options, hundred of options থাকতেই পারে, কিন্তু তার মধ্যে আপনি হচ্ছেন একা একজন স্পেশাল। আপনি যদি এনার লাইফে না থাকেন, ইনি এনার লাইফে কোনো কিছু করবার যে উদ্যম এবং অন্য কাউকে গিয়ে ফিলিংস এক্সপ্রেস করার মতো যে উদ্যম, সেটাও কিন্তু ইনি কোথাও গিয়ে হারিয়ে ফেলেন। এনার লাইফে অনেক প্রবলেম শুরু হয়ে যায়। আচ্ছা, সো এই মুহূর্তে এনার জীবনে যে ব্লকেজেস চলছে, যদি কোনো রকম কোনো প্রবলেম আপনাদের মধ্যে হয়ে থাকে এবং সেটার জন্য ইনি আপনাকে এসে ভালো কিছু বলতে পারছেন না, তাহলে ইনি কিন্তু সেই জায়গা থেকে হিল করছেন। এখানে আপনাদের ক্ষেত্রে কিন্তু ওয়াটার সাইন এবং অ্যাকুয়ারিয়াস সাইন, এয়ার সাইনের মধ্যে আমি এখানে বেশ ভারী দেখতে পাচ্ছি। এখানে ওয়াটার সাইন, এখানে ক্যান্সার, স্করপিও, পাইসিস, এখানে আপনাদের সানসাইন, মুন সাইন বা অ্যাসেন্ড্যান্ট যে কিছু হতে পারে। আর এখানে ইয়েস, এখানে এই ব্যক্তিটা হঠাৎ করে একটা কোনো মেন্টাল ক্ল্যারিটির জায়গায় পৌঁছবেন। যদি আপনাদের মধ্যে এই মুহূর্তে কোনো রকম কোনো নো কন্ট্যাক্ট চলছে, যদি কোনো রকম কোনো ব্রেকআপ হয়েছে, তা সত্ত্বেও এই ব্যক্তি কিন্তু হঠাৎ করে একটা কোনো রকম কোনো একটা সাডেন রিয়েলাইজেশন, হঠাৎ করেই ওনার কিছু মনে হবে, হঠাৎ করেই উনি কিছু ক্ল্যারিটি পাবেন যে আপনি ওনার জন্য বেস্ট, আপনার সাথে এই সিচুয়েশন ওনাকে হিল করতে হবে। লাইফে প্রসপার করতে গেলে, লাইফে চলার পথে এগোতে গেলে ওনাকে এই সিচুয়েশন হিল করতে হবে। তখন উনি কিন্তু আপনার প্রতি একটা স্টেপ নেওয়ার চেষ্টা করবেন। আগামী ছয় থেকে সাত মাস আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। এই সময় আপনার আর আপনার ব্যক্তির মধ্যে মেজর মেজর হিলিং আসতে চলেছে। উনি হঠাৎ করে কিছু বুঝতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে রয়েছেন, যাদের মধ্যে অলরেডি ব্রেকআপ হয়ে গিয়েছে, যারা একজন মানুষ আপনাদেরকে হয়তো ঘোস্ট করেছেন, যারা তার কাছ থেকে কমিউনিকেশন এক্সপেক্ট করছেন, ম্যানিফেস্ট করছেন বা যা কিছু করছেন, তো তাদের ক্ষেত্রে তাদের পার্সন হঠাৎ করে কোনো কিছু রিয়েলাইজ করতে পারেন এবং উনি হয়তো বর্তমানে হিল করছেন। বর্তমানে এই যে সিচুয়েশন আপনাদের মধ্যে যা কিছু রয়েছে সেটা উনি হিল করছেন। ওনার কাছে হাজার হাজার অপশনস থাকতে পারে, বাট সেগুলো ওনার কাছে মূল্যহীন। ধরে নিন ওনার কাছে মূল্যহীন। এগেন এখানে মেন্টাল ক্ল্যারিটির কার্ড, এগেন এখানে এই মানুষটা এনার লাইফে যেসব অপশানসগুলো রয়েছে সেগুলোর মধ্যে তুল্যমূল্য বিবেচনা করে দেখছেন কোনটা ভালো কোনটা খারাপ, আদৌ কোনোটার সাথে আমি যেতে পারি কিনা। এই মুহূর্তে ওনার লাইফে যদি কোনো অপশানস থেকে থাকে তো উনি সেটার মধ্যে বিচার বিবেচনা করছেন। উনি যে কোনো অপশানসকে পাত্তা দিচ্ছেন না তা নয়, উনি বিচার বিবেচনা স্তরে রেখেছেন, কিন্তু বিচার বিবেচনা করার পর উনি যেটা পাচ্ছেন সেটা হলো শুধু আপনার মুখ। হাজারটা মানুষের মধ্যে উনি থাকতে পারেন, কিন্তু একটা মুখই ওনার মনে পড়ায়, ওনাকে ওনার ইমোশনাল সাইডকে মনে করায়, সেটা হলেন আপনি। ইমোশনের কথা বলতে না বলতেই এখানে চ্যারিয়ট কার্ড এলো, ফিয়ার্স ইমোশন, ক্যান্সার সাইনের কার্ড। এখানে আপনাদের জন্য আপনাদের পার্সন যে ইমোশনটা ফিল করেন না, সেটা ভীষণ ড্রাইভিং ফোর্সের মতন, সেটা ওনাদের চালিকা শক্তি। আপনার জন্য উনি যে ইমোশনটাকে ফিল করেন সেটা একটা চালিকা শক্তির মতো। এখানে সাত নাম্বার আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। আগামী সাত থেকে আট মাস যারা যারাই এই রিডিংটি দেখছেন তাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আপনাদের জীবনে গেম চেঞ্জিং কোনো সিচুয়েশন হতে চলেছে এবং আপনি ওনার সেই ইমোশনাল জায়গায় এমনভাবে জুড়ে রয়েছেন যে উনি আপনার প্রতি সেই টানটাকে ফিল করেন। হাজারটা মানুষ ওনাকে ঘিরে থাকলেও উনি টান কিন্তু ইয়েস, এখানে প্যাশনের কার্ড, এগেন এখানে সোর্সের এনার্জি, ভীষণ প্যাশনেট হয়ে কোনো একটা সিচুয়েশনকে উনি ছেড়ে ওনার লাইফে কোনো ডিরেকশন চেঞ্জ হচ্ছে ওনার লাইফে না, উনি এবার আস্তে আস্তে ঠিক করতে পারছেন যে কোন দিকে আমি যাব, কোন পথকে আমি বেছে নেব, সেই ডিরেকশনটাকে ওনাকে চেঞ্জ এখান এখন চুজ করতে হবে আর কি, যে আমি কোন দিকে যেতে চাই এটা ওনাকে নিজেকে ঠিক করতে হবে। আর উনি কিন্তু সেটা বুঝতেও পারবেন। সেটার পর উনি কিন্তু মানে এরকমভাবেই জাস্ট নাইট এনার্জি, একদম ফিয়ার্স ইমোশন, একদম চ্যারিয়টের মতন একদম দ্রুত বেগে উনি কিন্তু আসবেন, উনি আপনার কাছে কিন্তু আসবেন, উনি আসবেন না এমন নয়। ওনার কিন্তু আপনার কাছে আসবার, ব্যাক করার, আপনাকে এসে খুব প্যাশনেটলি একদম ঝোড়ো আবেগ নিয়ে কিছু বলবার এনার্জি কিন্তু এখানে উপস্থিত রয়েছে। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।